এক্স ও ওয়াই উভয়ই বিজোড় সংখ্যা হলে কোনটি জোড় সংখ্যা? আবারও পড়ছি, এক্স এবং ওয়াই উভয়ই বিজোড় সংখ্যা হলে কোনটি জোড় সংখ্যা? এখানে চারটা অপশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ক, খ, গ এবং ঘ। এই অঙ্কটা বত্রিশ বিসিএস এ এসেছিল, পাশাপাশি বেশ কয়েকটা পিএসসি পরীক্ষায় বেশ কয়েকবার করে আসছে এবং সামনের যে কোনো পরীক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। আমরা এটা এখন সমাধান করব। বলছে যে এক্স এবং ওয়াই উভয় বিজোড় সংখ্যা। আমি ধরে নিলাম এক্স সমান সমান তিন, ওয়াই সমান সমান পাঁচ। তিন এবং পাঁচ উভয় বিজোড় সংখ্যা। আমরা একটু অপশনগুলো টেস্ট করব। এই অপশনটা যদি আমি চেষ্টা করি, এক্স সমান সমান আমি তিন ধরে নিয়েছি, তিন যোগ ওয়াই সমান সমান পাঁচ যোগ পাঁচ যোগ এক, তাহলে কত হয়? ফলাফলটা কত দাঁড়ায়? সমান তিন আর পাঁচ আট আর এক নয়। এখানে তিন গুণ পাঁচ, এক্স ওয়াই, এক্স সমান তিন, ওয়াই সমান সমান পাঁচ, অর্থাৎ তিন পাঁচা পনেরো। এটাও বিজোড়, এটাও বিজোড়। এখানে আছে যেহেতু এক্স ওয়াই দিয়াই আছে, অর্থাৎ এক্স ওয়াই এর মান তো আমরা জানি পনেরো, পনেরো যোগ দুই সমান সমান সতেরো। এখানে এক্স যোগ ওয়াই অর্থাৎ তিন যোগ পাঁচ সমান সমান আট। অর্থাৎ এক্স এবং ওয়াই উভয় বিজোড় সংখ্যা হলে কোনটি জোড় সংখ্যা? অর্থাৎ এক্স এবং ওয়াই এটি জোড় সংখ্যা হবে। এই জাতীয় অঙ্ক যখন আসবে আমরা একটা কিছু ধরে নেব। এখানে যেরকম আমরা এক্স সমান সমান তিন, ওয়াই সমান পাঁচ ধরে নিয়েছিলাম, এইরকম ধরে নেব। তাহলে ওই অপশন ধরে নিয়ে তখন অপশনগুলো টেস্ট করলে অটোমেটিক ফলাফল বের হয়ে আসবে। আমরা আরও একটা উদাহরণ আবার করব। যদি এন একটি জোড় সংখ্যা হয় তাহলে কোনটি জোড় হতে পারবে না? জোড় হতে পারবে না, খেয়াল করতে হবে জোড় হতে পারবে না, এর মানে হচ্ছে বিজোড় হতে পারবে বা বিজোড় হবে। আচ্ছা, আমরা আবারও যদি এন একটি জোড় সংখ্যা হয়, তার মানে এন সমান সমান যে কোনো একটি জোড় সংখ্যা, দুই আমরা ধরে নিলাম, চারও ধরে নিতে পারি, ছয়ও ধরে নিতে পারি, অসুবিধা নেই। তার মানে মান বসালে দুই স্কোয়ার সমান চার, অর্থাৎ একটি জোড়। এটার ফাইভ, এখানে মান বসাই দুই যোগ দুই সমান সমান পাঁচ গুণ চার, এই দুইটা যোগ করে চার হয়েছে, পাঁচের সঙ্গে চার গুণ বিশ, two N, two into two, অর্থাৎ এন এর মান বসালাম, যোগ দুই, দুই দুগুণা চার আর দুই ছয়, এই দুটো গুণ করে চার, তার সঙ্গে দুই যোগ করে ছয় হলো। সবার শেষে সেভেন এন, সেভেন দুই যোগ থ্রি, সাত দুগুণা চোদ্দোর সঙ্গে তিন যোগ করলে হয় সতেরো, অর্থাৎ সতেরোই হবে সেই কাঙ্ক্ষিত উত্তর। অর্থাৎ জোড় হোক বিজোড় হোক আমরা একটা সংখ্যা ধরে নেব, বিজোড় হলে বিজোড় ধরে নেব, জোড় হলে জোড় ধরে নেব। এই অঙ্কটা দুই হাজার চব্বিশ সালে সিভিল এভিয়েশন বাংলাদেশের পরীক্ষা এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ।